আজকে রাতেই খালেদা জিয়াকে ইমার্জেন্সি ভাবে লন্ডনে নেওয়া হচ্ছে। আমাদের দেশে কি হতে চলেছে আসলে বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, অবশেষে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে। কোন প্রেক্ষাপটে নেওয়া হচ্ছে সেটা নিয়ে বিশদ আলোচনার আমার মনে হয় যে প্রয়োজন নেই।
দর্শক, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে। কাতারের আমিরের বিশেষ নির্দেশনায় বাংলাদেশে আসছে কাতার রয়্যাল অ্যাম্বুলেন্স। সেই অ্যাম্বুলেন্সে করে আজকে মধ্যরাতে অথবা কাল একেবারে ভোরবেলায় রওনা হবে লন্ডনের উদ্দেশ্যে। এবং
বেগম খালেদা জিয়া মারা গেছে, এটি ইতিমধ্যে দাবি করতেছে বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান। উনি বলতেছে যে আমার যতটুকু সম্ভব উনি মারা গিয়েছে এবং সরকার এই বিষয়টি দামাচাপা দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস একটি নাটক পরিচালনা করতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়াকে অতি ইমার্জেন্সি ভাবে তাকে লন্ডনে নেওয়া হচ্ছে। হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন নিলেন? তাহলে কি খালেদা জিয়া এই পৃথিবীতে আর নেই? দেশের জনগণ বুঝে যাবে এই জন্য তাকে লন্ডনে নিয়ে যে আড়াল করা হচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওতে যেসব চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারবেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, অবশেষে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে। কোন প্রেক্ষাপটে নেওয়া হচ্ছে সেটা নিয়ে বিশদ আলোচনার আমার মনে হয় যে প্রয়োজন নেই। তারেক রহমান যখন দেশে ফিরতে পারছেন না কিংবা দেশে ফেরাটা নিরাপদ মনে করছেন না, সরকার বারবার তার নিরাপত্তার ব্যাপারে কিংবা তার দেশে ফেরার ব্যাপারে কোনো জটিলতা নেই এই ঘোষণা দেওয়ার পরেও তারেক রহমান যখন ফিরতে পারছেন না, তখন মির্জা ফখরুল একদিন আগেই জানিয়েছিলেন যে যদি বেগম খালেদা জিয়াকে বিদেশে স্থানান্তর করার মতো পরিস্থিতি না হয় তাহলে তারেক রহমান দেশে ফিরবেন। অবশেষে তারেক রহমান ফিরছেন না, বেগম খালেদা জিয়াকেই নেওয়া হচ্ছে ইংল্যান্ডে। দীর্ঘ বিমান সফর, অন্তত প্রায় চোদ্দ ঘন্টার বিমান সফর, এবং সেই ক্ষেত্রে এয়ার অ্যাম্বুলেন্সেই তাকে নেওয়া হচ্ছে। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে নিতে গেলে যত ধরনের বাধা বিপত্তি পোহাতে হবে, খালেদা জিয়ার শারীরিক অবস্থা ততটা সবল আছে কিনা আদৌ সেটা নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠেছে। খালেদা জিয়া কিভাবে যাচ্ছেন এবং তারেক রহমান আসছেন না, এই প্রেক্ষাপটে আর কি কি হতে পারে, কোন কোন বিষয় আলোচনায় আসতে পারে, চলুন একটু ভেতরে ঢোকার চেষ্টা করি এই আলোচনার। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বেগম খালেদা জিয়াকে অবশেষে লন্ডনে নেওয়া হচ্ছে। আজকেই নিশ্চিত করা হয়েছে, আগামীকালকে ভোরবেলার মধ্যে কোনো একটা সময়। যদিও বিএনপি নেতা ডাক্তার জাহিদ তিনি বলেছেন যে আজকে মধ্যরাত থেকে আগামীকালকে ভোর এই সময়ের মধ্যে কোনো একটা সময়ে তাকে লন্ডনে নেওয়া হবে, লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে। সেই ক্ষেত্রে কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ব্যবহার করা হবে এবং এয়ার অ্যাম্বুলেন্স আজকেই রাতের কোনো একটা সময় পৌঁছে যাবে কিংবা ভোরবেলার আগেই পৌঁছে যাবে। পৌঁছার পরে দুই ঘন্টা বিরতি দেবে শুধুমাত্র এয়ার অ্যাম্বুলেন্সটি, তারপরেই ফ্লাই করবেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার সঙ্গে তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী অর্থাৎ ছোট পুত্রবধূ সহ চোদ্দ জন যাবেন। এই চোদ্দ জনের মধ্যে দুইজন তার সেবা দানকারী কাজের মহিলা যারা, তারা সার্বক্ষণিক সঙ্গী হিসেবে যারা থাকতেন, এর আগে জেলখানাতেও যাদের একজনকে দেওয়া হয়েছিল আওয়ামী লীগের আমলে আমরা দেখেছিলাম, সেই দুইজন সঙ্গে থাকছেন। তাছাড়া আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা সহ চোদ্দ জন থাকছেন। এই চোদ্দ জনের মধ্যে ডাক্তার জাহিদও থাকছেন, অন্যান্যরা বেশিরভাগই ডাক্তার, দুইজন এসএসএফ এর কর্মকর্তা, এরকমটাই নিশ্চিত করা হয়েছে সরকার এবং বিএনপির পক্ষ থেকে। মির্জা ফখরুল জানিয়েছেন যে লন্ডন যাত্রার সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। তার মানে হচ্ছে যে ভিসা সহ সব ধরনের প্রস্তুতি, এই প্রস্তুতি যে গত কয়েকদিন থেকেই নেওয়া হচ্ছিল এটা এখন নিশ্চিত হওয়া যাচ্ছে। তার মানে যে একদিনে এত কাজ যে করা সম্ভব নয়। গতকালকে সরকার যখন ঘোষণা দিয়েছিল যে এভারকেয়ার হাসপাতালের আশেপাশে দুটো ফাঁকা মাঠে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর হেলিকপ্টার অবতরণ করবে এবং উড্ডয়ন করবে পরীক্ষামূলক, তখনই নিশ্চিত হওয়া গিয়েছিল যে খালেদা জিয়াকে ট্রান্সফারের চিন্তা করা হচ্ছে। আজকে সেই খবরটা প্রকাশ করে দেওয়া হলো। এখন যেটা সেটা হচ্ছে যে গতকালকে আমরা আলোচনা করেছিলাম বিএনপি নেতা মেজর আক্তারের একটা মন্তব্য নিয়ে। তিনি দাবি করার চেষ্টা করেছিলেন, চেষ্টা না, তিনি দাবি করেছিলেন যে খালেদা জিয়া বেঁচে নেই, তার ফিজিক্যাল কন্ডিশন নিয়ে সরকার নাটক করছে। কিন্তু সরকার যদি নাটক করে তাহলে সেই নাটকে বিএনপি কেন সায় দিচ্ছে, সেটা একটা বড় প্রশ্ন। সুতরাং সরকারের এখানে নাটক করার কিছু থাকতে পারে না বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। কিন্তু যে রোগী ভেন্টিলেশনে আছেন সেই রোগীকে প্রথমে হাসপাতাল থেকে বের করে হেলিকপ্টারে তুলে, সেই হেলিকপ্টারে আবার তাকে বিমানবন্দরে নিয়ে, বিমানবন্দরে আবার হেলিকপ্টার থেকে নামিয়ে বিমানে তোলা, সেটা কি খুব মানে সহজ কাজ? যদি হাসপাতালের কেবিন সহ, মানে তার যে বেড, সেই বেড সহ যদি হেলিকপ্টারে তোলা হয়, হেলিকপ্টারে তোলা সেটা কত কঠিন কাজ এটা খুব সহজেই বোঝা যায়। সেই ক্ষেত্রে বিশেষ ধরনের ক্রেন ব্যবহার করতে হবে, এটা তো বাস্তবতা। সেই বাস্তবতার বাইরে রয়েছে তার শরীরে যত ধরনের সাপোর্ট, মানে যান্ত্রিক সাপোর্ট দেওয়া হচ্ছে, সেই সাপোর্টগুলো এক সেকেন্ডের জন্য বিচ্ছিন্ন করা যাবে না। তার মানে হচ্ছে তার ভেন্টিলেশন, মানে অক্সিজেন সহ কিডনি ডায়ালাইসিসের সমস্ত যন্ত্রপাতি যা কিছু আছে সব কিছু তার শরীরের সঙ্গে কানেক্ট রেখেই হেলিকপ্টারে তুলতে হবে, হেলিকপ্টার থেকে নামাতে হবে, তারপরে আবার বিমানে তুলতে হবে। কিন্তু আজকে আবার দেখলাম যে বিএনপি নেতা মেজর আক্তার এই দাবিও করলেন যে একটা এয়ার অ্যাম্বুলেন্সে তার দরজা দিয়ে একটা হাসপাতালের বেড সহ ঢোকানো, যদি সেটা লিফট ব্যবহার করা হয়, বিশেষ ক্রেন যেটাকে বলে, বড় বড় কার্গো তোলার জন্য বিমানে যে ক্রেন ব্যবহার করা হয়, সেই ক্রেন যদি ব্যবহার করা হয়, কার্গো বিমানের তো পেছনের দিকে পুরোটা খুলে দেওয়া হয়, তারপরে ক্রেনে বিভিন্ন বড় বড় জিনিস ঢোকানো হয় এবং বের করা হয়। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে তো সেরকম পেছন খুলে দেওয়ার ব্যাপার থাকবে না, তাহলে বিমানের যে সাধারণ দরজা, সেই দরজা দিয়ে কিভাবে ঢোকানো হবে, এরকম অনেক জটিলতা রয়েছে। যাই হোক, নিশ্চয়ই সেই সব জটিলতার কথা চিন্তা করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাকে কিভাবে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া হবে।
ইংল্যান্ডে তার চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে, কিন্তু যখন ইংল্যান্ড, আমেরিকা, চীন এই তিন দেশের ডাক্তাররা, বাংলাদেশের ডাক্তার সহ চার দেশের ডাক্তাররা যখন তার চিকিৎসা দিচ্ছিলেন, ঠিক সেই সময় খালেদা জিয়ার অবস্থা যদি বিদেশে ট্রান্সফার করার মতো না হতো, তাহলে কি এই চার দেশের চিকিৎসক একমত হতে পারতেন যে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে পাঠানো হবে? সেটা একটা বড় প্রশ্ন। আবার অনেকে যে প্রশ্নটা করছেন যে খালেদা জিয়ার মানে বেঁচে থাকার সম্ভাবনা যদি নাই থাকে, তাহলে একটা নিথর দেহ এয়ার অ্যাম্বুলেন্সে যাবে শুধুমাত্র তারেক রহমানকে দেখানোর জন্য, তারেক রহমান এক নজর দেখবেন, তিনি দেশে ফিরতে পারছেন না, তারপরে সেখানে গিয়ে ফাইনাল খবরটা প্রকাশ করা হবে, তারপরে আবার দেশে নিয়ে আসা হবে, এই ব্যাপারগুলো কিভাবে হবে? এত বিশেষজ্ঞ ডাক্তারের মতামতকে উপেক্ষা করে কিংবা তাদেরকে কিভাবে বায়াসড করা সম্ভব? বাংলাদেশের ডাক্তারদের হয়তো সরকারের প্রেশার ক্রিয়েট করে বায়াসড করা সম্ভব, কিন্তু বিদেশি বিশেষজ্ঞ ডাক্তারদের কিভাবে সম্ভব? এই প্রশ্নগুলো আসছে। সুতরাং খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিশ্চয় এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার মতোই হয়েছে। যে ঘোষণাগুলো এর আগে দেওয়া হচ্ছিল যে তাকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে, লাইফ সাপোর্টে থাকা কোনো রুগীকে এয়ার অ্যাম্বুলেন্সে এত দীর্ঘ পথ নিয়ে যাওয়ার বাস্তবতা আদৌ থাকে কিনা সেটা একটা বড় ব্যাপার। এবার আসি তারেক রহমানের বিষয়। তারেক রহমান কেন ফিরছেন না? যখন সরকার থেকে বারবার নিশ্চিত করা হলো যে তার ফেরার ব্যাপারে যদি ট্রাভেল পাস প্রয়োজন হয় এক ঘন্টার মধ্যে সেটা দেওয়া হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন তার দেশের নিরাপত্তার কোনো ধরনের কোনো শঙ্কা নেই, তাকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে। বেগম খালেদা জিয়াকে এসএসএফ নিরাপত্তা দেওয়া হলো, তখন আলোচনা হলো বেগম খালেদা জিয়াকে যেহেতু দেওয়া হয়েছে পরিবারের সদস্য হিসেবে, ছেলে হিসেবে তারেক রহমানও সেটা পাবেন। এরকম নানা আলোচনার মাঝেও তারেক রহমান ফিরতে পারলেন না। তার মানে কি মেসেজটা আদতে কি? মেসেজটা এটাই কি যে আগামী নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরছেন না? নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যদি যায়, বিএনপি যদি নির্বাচিত হয়, এরপরে তারেক রহমানের ফেরার বাস্তবতা তৈরি হবে। যে আলোচনাটা বহুদিন থেকে চলছিল সেটাই বোধহয় সত্য হতে চলেছে। এখন যখন পাঁচ তারিখে বেগম খালেদা জিয়াকে নেওয়া হবে লন্ডনে, তখন নির্বাচনের তফসিল ঘোষণা করতে কার্যত আর বাকি থাকে পাঁচ দিন। এই পাঁচ দিনের মধ্যে তারেক রহমানের ফেরার কোনো সম্ভাবনা অন্তত আমরা কোনোভাবেই দেখছি না। যদি তিনি ফেরার মতো অবস্থায় থাকতেন তাহলে মায়ের এই ক্রান্তিকালে তিনি অনেক আগেই ফিরতেন। গত তেইশ তারিখে হাসপাতালে ভর্তির পরেই তিনি ফিরে আসতেন, কিন্তু তাকে আমরা ফিরতে দেখিনি। গত দশ বারো দিনেও মানে হাসপাতালে খালেদা জিয়াকে নিয়ে যা কিছু হচ্ছে এর মাঝেও তিনি ফেরেননি। সুতরাং নির্বাচনের আগে তিনি হয়তো ফিরতে পারছেন না। সেটা বিএনপির জন্য কত বড় খারাপ খবর হতে পারে সেটা হয়তো নির্বাচনের সময়ই টের পাওয়া যাবে। কিংবা নির্বাচনটাও তারেক রহমান ফিরতে না পারলে কিংবা নানা কারণে নির্বাচনটাও ফেব্রুয়ারির প্রথমার্ধে যেটা হওয়ার কথা সেটা আদৌ হবে কিনা সেই ব্যাপারেও আমার মনে হয় যে নতুন করে সন্দেহ দানা পাচ্ছে। যখন আজকে আমরা দেখলাম আদালতে বর্তমান সরকারকে আপিল বিভাগে হাইকোর্টের রায় বহাল রেখে বৈধ হিসেবে ঘোষণা দেয়া হলো, যখন আদালতে চ্যালেঞ্জ করা হচ্ছে হয়েছিল যে এই সরকারের যে শপথ, সেই শপথটা অবৈধ, এই সরকার অবৈধ। তখন হাই মানে সর্বোচ্চ আদালত থেকে আপিল বিভাগ থেকে রায় দেওয়া হলো যে এই সরকার বৈধ। সুতরাং বৈধ সরকারের আরও অনেক দিন ক্ষমতায় থাকতে তো আর কোনো সমস্যা নেই। তাহলে দিন শেষে কি রেজাল্ট দাঁড়াচ্ছে? নির্বাচন হচ্ছে নাকি হচ্ছে না? খালেদা জিয়াকে ইস্যু করে বিএনপিকে এটা বোঝানো কি সম্ভব হবে যে খালেদা জিয়া অসুস্থ, আইসিইউতে থাকলে আপনাদের নির্বাচনী কার্যক্রম করা সম্ভব হবে না, সুতরাং চলুন আমরা নির্বাচনটা কিছুদিন।
দর্শক, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে। কাতারের আমিরের বিশেষ নির্দেশনায় বাংলাদেশে আসছে কাতার রয়্যাল অ্যাম্বুলেন্স। সেই অ্যাম্বুলেন্সে করে আজকে মধ্যরাতে অথবা কাল একেবারে ভোরবেলায় রওনা হবে লন্ডনের উদ্দেশ্যে এবং সেখানে বেগম খালেদা জিয়া সহ মোট টেলিভিশন স্ক্রলে দেখানো হচ্ছে চোদ্দ জন যাবেন, কিন্তু আমার হাতে বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষর করা পনেরো জনের একটা লিস্ট আছে। বেগম খালেদা জিয়া তো আছেননি, সৈয়দা শমিলা শর্মিলা রহমান কোকোর স্ত্রী, আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন ডাক্তার জাহিদ, ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী, শাহাবুদ্দিন তালুকদার বিশেষজ্ঞ ডাক্তার সবাই, নুরুদ্দিন আহমেদ আছেন, জাফর ইকবাল, মোহাম্মদ আল মামুন, হাসান শাহরিয়ার ইকবাল, সৈয়দ শামীম মাহফুজ, মোহাম্মদ আব্দুল হাই মল্লিক, মাসুদুর রহমান, ফাতেমা বেগম আছেন, রূপা শিকদার। সর্বশেষ পনেরো জনের একটা তালিকা দর্শক আছে। এর মধ্যে ডক্টর আছেন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন ডাক্তার আছেন, স্পেশাল সিকিউরিটি ফোর্সের দুইজন, assistant acting chairman, assistant private secretary, housemaid দুইজন, ফাতেমা বেগম এবং রূপা শিকদার। দর্শক, ডক্টর ইন ল বুঝতে পারছেন শর্মিলা রহমান আছেন। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। গত কয়েকদিন থেকে নানা ধরনের উদ্বেগ উৎকণ্ঠা ছিল এবং গত রাতে আন্তর্জাতিক মেডিকেল বোর্ড বসে সম্ভবত এই সিদ্ধান্ত নেওয়ার পর বিএনপি খুব দ্রুত গতিতে চিঠি লেখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাতার সরকারের কাছে এবং কাতারের আমির বিষয়টি যেহেতু আগে থেকেই জানতেন তিনি দ্রুত সাড়া দিয়েছেন এবং কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স ইতিমধ্যে রওনা হয়েছে বলে জানা গেছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে এখন যেভাবে যাচ্ছেন বেশ সংকটাপন্ন অবস্থায়, তবে ভরসা হলো এই যে নিশ্চয়ই ডাক্তাররা একটা অবস্থায় অন্তত তারা একমত হয়েছেন যে লন্ডন পর্যন্ত যাওয়া যাবে। আগে অবস্থা ছিল এমন যে যদি লন্ডনে না যাওয়া যায় তাহলে সিঙ্গাপুর পর্যন্ত, যাক শেষ পর্যন্ত লন্ডনে যাচ্ছেন এবং লন্ডনে তার যেই পূর্বতন যেই লন্ডন ক্লিনিক সেখানে সম্ভবত আসবেন। এবং গতকালকে একজন বিশেষজ্ঞ ডাক্তার এসেছে এবং আজকে সকালবেলায় যখন নাকি হাই কমিশনার সারা কুক নিজে এসেছেন তখনই বোঝা যাচ্ছে যে এই চিকিৎসার বিষয়টি লন্ডন, কাতার, অন্যান্য দেশ মিলে একটা বড় ধরনের একটা উদ্যোগ আয়োজন সেটি হয়েছে বেশ সফলতার সাথে, যদিও সময়টা খুব জটিল ছিল, কঠিন ছিল এবং নানা ধরনের একটি বাস্তবতা ছিল। যেহেতু বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত ছিল, তাকে নেওয়া যাবে কিনা যাবে এই দীর্ঘ পথ সেটা নিয়েও একটা অনিশ্চয়তা ছিল। যাক, বোঝা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার অন্তত লন্ডনে যাওয়ার মতন শারীরিক কন্ডিশন আছে। বাকিটা আল্লাহ ভরসা। দেশের মানুষ আগামীকাল শুক্রবার দোয়া করবেন তার জন্য, তিনি নিশ্চয়ই ভালো হবেন সেই প্রত্যাশা থাকলো দেশবাসীর প্রত্যাশা এবং দোয়া। দর্শক।
বেগম খালেদা জিয়া মারা গেছে, এটি ইতিমধ্যে দাবি করতেছে বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান। উনি বলতেছে যে আমার যতটুকু সম্ভব উনি মারা গিয়েছে এবং সরকার এই বিষয়টি দামাচাপা দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস একটি নাটক পরিচালনা করতেছে। এই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের বিশেষ ব্যক্তিত্ব বলে দাবি করা এবং কি ওনার প্রটোকল বাড়ানো, উনি তো আসলে কোনো সচ্ছল মানুষ না বা উনি যে চলাফেরা করতে পারে এরকম না। এই মুহূর্তে তো ওনার কোনো প্রোটোকল দরকার না বা ওনাকে ইতিমধ্যে রাষ্ট্রের ভিআইপি আপনার ঘোষণা করা হয়েছে, মানলাম ওনার সম্মানে করা হতে পারে, কিন্তু এখানে বলা হচ্ছে যে এই বিষয়গুলো আওয়ামী লীগের উপরে একটি ন্যারেটিভ তৈরি করার জন্যই ডক্টর ইউনূস সরকার এগুলো করতেছে, যাতে করে মানুষ বুঝে যে আওয়ামী লীগ সরকারই তো ওনাকে বাড়িতে বন্দি রেখেছে বা ওনার চিকিৎসা করতে দেওয়া হয়নি। আপনারা জানেন যে উনি কিন্তু দেশের বাইরে চিকিৎসা নিতে না পারলেও দেশের বাইরের ডাক্তাররা কিন্তু ঢাকায় এসে আপনার এভার কেয়ার হসপিটালে ওনার চিকিৎসা কিন্তু করেছে এবং কি আওয়ামী লীগ সরকার কিন্তু সেগুলো তদারকি করেছে এবং কি ওনাকে বাড়িতে রেস্ট নেওয়ার জন্য কিন্তু বলা হয়েছিল। কিন্তু এই যে বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়া ইতিমধ্যে মারা গেছে, এই পরিস্থিতি আসলে ইউনূস নিজেই জানে যে সে এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে না। এই জন্য বলা হচ্ছে যে উনি এখনও বেঁচে আছে। আপনার কি মনে হয় যে বেগম খালেদা জিয়া এখনও বেঁচে আছে বা উনি আসলেই বেঁচে মানে বেঁচে আছে? এরকম কিন্তু আমার সন্দেহ হয়। আজকে মোটামুটি ওনার যে বক্তব্য এটি শুনে মানে আমি এতটাই হতভম্ব হয়ে গেছি যে আসলেই তো ডক্টর ইউনূস এই মানুষটাকে হঠাৎ করেই কেন রাষ্ট্রের ভিআইপি মানুষ হিসেবে ঘোষণা করেছেন? ওই পাঁচই আগস্টের পর থেকে দীর্ঘ দেড় বছরে তো বেগম খালেদা জিয়াকে ভিআইপি বলে ঘোষণা করেনি, ভিভিআইপি, তাও আপনার রাষ্ট্রের যে সর্বোচ্চ নিরাপত্তা এসএসএফ যেগুলো আপনার শেখ হাসিনা পেত, ইউনূস পাচ্ছে, এগুলোর ইয়া তো দেওয়া হয় নাই, নিরাপত্তা দেওয়া হয় নাই। তাহলে তারেক জিয়াকে কেন আপনার বাংলাদেশে এরকম ভিভিআইপি আপনার ঘোষণা করা হয়নি, বা আপনি বাংলাদেশে আসেন আপনার মাকে এসে দেখে যান? তার মানে এগুলো সব কিছু মিলিয়ে ডক্টর ইউনূস একটি ন্যারেটিভ তৈরি করতেছে বা আওয়ামী লীগের উপর একটি দায়ভার চাপানোর জন্যই ডক্টর ইউনূস বেগম খালেদা জিয়ার মৃত্যুকে আপনার দামাচাপা দিয়ে রেখেছে এবং কি এমনটাই কিন্তু মেজর আখতারুজ্জামান উনি বলেছে। কিন্তু আসলেই বিষয়টা কতটুকু সত্য জানি না, কিন্তু ওনার বক্তব্যে কিন্তু ইতিমধ্যে মানে একটা বিষয় ক্লিয়ার হয়েছে। মানে মোটামুটি আপনি ধরতে পারেন যে প্রায় পঁচানব্বই পার্সেন্ট আমরা ধরতে পারি যে বেগম খালেদা জিয়া হয়তো উনি আর বেঁচে নেই। ইতিমধ্যে এভার কেয়ার হসপিটালের সামনে যেই নিরাপত্তা বলয় বা যেই নিরাপত্তা দেওয়া হয়েছে, এখানে আপনার হেলিকপ্টার নামবে, কিসের জন্য নামবে? আসলে যে কোনো একটা বিষয় এখানে হয়েছে বা একটি দুঃসংবাদ হয়তো দেশবাসী পাবে, কিন্তু আমরা দোয়া করি আল্লাহ পাক যদি ওনাকে ইমানের সহিত নিয়ে থাকে ওনাকে জান্নাতের জান্নাতুল ফেরদাউস নসিব করুক। একজন মানুষ হিসাবে ওনার জন্য দোয়া করি, এবং মানুষ বলতেই ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়। কিন্তু ওনাকে নিয়ে যদি রাজনীতি করা হয়, আমি আওয়ামী লীগ করি, আপনি বিএনপি করেন, করতেই পারেন, কিন্তু ওনাকে নিয়ে যদি কোনো রাজনীতি করা হয়, যদি হঠাৎ করে কোনো সময় বলা হয় যে উনি মারা গেছে, তাহলে কিন্তু আমরা ধরে নিব যে মেজর আখতারুজ্জামান যে কথাটি বলেছিল যে এটাই সত্য, উনি মারা গিয়েছে আরও আগেই, কিন্তু এগুলো আপনার দামাচাপা দিয়ে রাখা হয়েছে। এটা কিন্তু আমরা মানে ইয়ে করবো যে উনি মারা গেছে আরও আগেই, এগুলো দামাচাপা দিয়ে রেখেছে ইউনূস, মানুষকে যাতে আপনার নিয়ন্ত্রণ করা যায়। কারণ ওই দিন যদি হঠাৎ করে বলা হতো যে উনি মারা গেছে, বলা হচ্ছে যে আঠাশ তারিখেই নাকি উনি মারা গিয়েছে, এরকমটা।
বলেছে, কিন্তু এই বিষয়টুকু কতটুকু সত্য আমরা জানি না। ইতিমধ্যে বাংলাদেশের যত বড় বড় রাজনৈতিক দল যারা রয়েছে সকল রাজনৈতিক দলের প্রধানরাই মোটামুটি ওনাকে গিয়ে দেখে আসছে হসপিটালে। তার মানে ওনার শেষ বিদায়ের দেখা সাক্ষাৎ কিন্তু বাংলাদেশের সব রাজনীতিবিদরাই কিন্তু ইতিমধ্যে করে ফেলেছে। কিন্তু আদৌ কি উনি বেঁচে আছে কিনা এটাই কিন্তু আমরা দেশের সাধারণ জনগণ যারা আছে উনি ওনারা কিন্তু জানে না, মানুষ কিন্তু জানে না। কিন্তু মেজর আখতারুজ্জামান যে কথাটি বলছে এটা আসলে সত্যি না হোক, কিন্তু যেই কথাটি উনি বলছে যে বেগম খালেদা জিয়া আমার মনে হয় উনি আর বেঁচে নেই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, সমস্ত আলোচনা ঘিরে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, তারেক রহমান কি তাহলে বাংলাদেশ আর কোনোদিন ফিরবে না? এমন পরিস্থিতি তৈরি হলো আমাদের বাংলাদেশে, তারপরেও তারেক রহমান বাংলাদেশে আসলো না, বরঞ্চ তার আম্মাকে লন্ডনে নিয়ে যাচ্ছে। তিনি কি আদৌ বেঁচে আছেন নাকি বেঁচে নেই এটা আমরা জানি না। সবকিছু মিলে রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে শুনে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেট বিগ নিউজ নিয়ে।